Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের জন্য সুপার একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটা দেখলে আপনি অবশ্যই হাসবেন, মজার একটি অ্যান্ড্রয়েড অ্যাপস। তো আমি বলবো যে যারা এই সফটওয়্যারটি ব্যবহার করেন নাই তারা অনেক মিস করছেন। তো চলুন দেখা যাক সফটওয়্যারটি কি। প্লে স্টোরে যাব, প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করতে হবে আপনাদের F A C E space S W A P face swap. তো ফেস সোয়াপ লিখলে আপনি সফটওয়্যারটি পেয়ে যাবেন, কিন্তু ফেস সোয়াপে অনেকগুলো সফটওয়্যার এখানে সার্চ করাবে। তো আপনাকে আমি যেটা ডাউনলোড করতে বলবো এই সফটওয়্যারটি অম্বাটিকা গোল্ড, এই যে দেখতে পাচ্ছেন এই সফটওয়্যারটি। তো মজার একটি সফটওয়্যার, আমি বলবো যে অ্যান্ড্রয়েড ফোনের সবচেয়ে সেরা একটি মজার সফটওয়্যার আপনার ছবি তোলার জন্য, মজার মজার ছবি তুলতে পারেন এটার মধ্যে। তো আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাবো, তো চলুন দেখা যাক। ওপেন করো ক্যামেরাটি। তো এটা হচ্ছে যে দেখেন চেহারা চেঞ্জ হয়ে যাবে, যে অন্য মানুষের চেহারা দিয়ে দিছে, এটা আসলে আমার চেহারা না। তো এটা চাইলে আপনি ছবি তুলতে পারবেন। ধরেন আপনার ফ্রেন্ডকে বলবেন তার ছবি তুলবেন, তো তার ব্যাক ক্যামেরাটা দিয়ে আপনি এখানে চাইলে এই যে এটা হচ্ছে যে ব্যাক পিছনের ক্যামেরাটা তুলতে পারেন আর সেলফিও তুলতে পারেন। এই দেখেন চেহারা। তো আমি চাচ্ছি যে এইটার ছবি তুলতে, জাস্ট ক্লিক করলেই ছবিটা উঠে যাবে। তো সেভ হয়ে গেছে। তো এরকম আসবে। তারপর হচ্ছে যে এরকম। তো রাত্রে দেখি ছবিটা তেমন একটা ক্লিয়ার আসতেছে না, মেবি আপনার দিনের বেলা অনেক ক্লিয়ার আসবে। দেখেন মেয়ের ছবি, বাচ্চাদের ছবিও চাইলে লাগিয়ে দিতে পারবেন। দেখেন কত অনেকগুলো ইফেক্ট আছে আপনার, মজার মজার ইফেক্ট, যেগুলো আপনাকে অবশ্যই মানে হাসাবে। আমার মনে মনে হয় যে সুপার একটি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহারকারীদের জন্য, অনেকেই হয়তো বা ব্যবহার করছেন, যারা ব্যবহার করে নাই তাদের জন্য বলবো সুপার একটি সফটওয়্যার। এই যে দেখেন এই সফটওয়্যারটি আপনার, তো যেই ছবিটা আপনার ভালো লাগবে ওইটা আপনি জাস্ট আপনি এখানে ক্লিক করলে আপনার ছবিটা উঠে যাবে। তো এই ছিল আমার আজকের সফটওয়্যারটি, মজার একটি সফটওয়্যার, সবাই ব্যবহার করেন, অনেক মজা করতে পারবেন। অ্যান্ড্রয়েড ফোনে তো অনেক সফটওয়্যার পাওয়া যায়, তো আপনার এই ধরনের সফটওয়্যারগুলো দিয়ে একটু আপনার মজা করলেন। তো আশা করি আপনার সফটওয়্যারটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কী করতে হবে জানেনই তো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক দিতে হবে, ভিডিওটার মধ্যে অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো, কারণ কমেন্টসে জানালে আপনাদের জন্য আর ভালো ভিডিও দিতে আমার ইচ্ছা করে। তো যাই হোক, আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের জন্য নতুন ভিডিওগুলো, আমার ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।